কাশমুলের বন্ধুরা, কোরআন তোমার সামনে শুনিয়ে রেখে দিয়েছে। আমার বান্দা শোনো কারা, আমার বান্দা শোনো কারা, যারা বলে চলে যেতে হবে পৃথিবী বেশি দিনের জন্য না, তাদের নমুনা হলো তারা যখন চলবে রাস্তা দিয়ে মনে হবে যেন ফিকির মাথায় আছে, কিছুই বোঝে না। যাওয়ার সময় মনে হবে চিন্তা করতে করতে যাচ্ছে, কি যেন হারিয়ে গেছে, কি যেন সে পায় নাই। মনের কোণে এমন মতে ভ্রম চলছে, পৃথিবীর কোনো কিছু নজরে পড়ে না। কোনো মানুষ যখন বিরক্ত হয়, কেউ কিছু বলে, তখন বলে ভাই আমার পিছনে বিরক্ত করিস না, আমার মানসিকতা ভালো না। হ্যাঁ না না বলে বলে কি বলে না? তো কোরআন শুনিয়ে দিয়েছে, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আর মূর্খ যখন তর্ক করবে, ও সালাম দিয়ে বলবে ভাই আমাকে বিরক্ত করিস না, এই তো আছি, এখনই থাকবো না, জোহরের নামাজ হয়েছে, আসরটা হবে কিনা জানি না, আজ সকাল হয়েছে, আগামী সকাল দেখবো কিনা খবরটা জানি না, তুই বিরক্ত করিস না, তুই যা করছিস কর ভাই, আমাকে বিরক্ত করিস না, কারণ আমাকে চলে যেতে হবে, সঙ্গে কেউ যাবে? জোরে বলেন না। ওরা অন্ধকারে যখন শুতে যাবে, বিছানায় যখন বিছানা হবে, সুন্দর বিছানার বালিশ হবে, ফ্যান চলবে, হাওয়া চলবে, বিছানায় বসে বসে শোয়ার আগে চোখের পানি পড়বে, রব্বানা আর একদিন এমনি করে শুতে হবে যেদিন বিছানা থাকবে না, মাথায় বালিশও থাকবে না, পাশে বিবি থাকবে না, উপরে ফ্যানও চলবে না, পাশে লাইটও জ্বলবে না, কেউ এসে জিজ্ঞাসা করবে না তোমার রাতে ঘুম এলো কি এলো না। ও বিছানায় শোবে কিন্তু ঘুমাতে পারবে। কোরআন শোনাচ্ছে, আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রাতের অন্ধকারে উঠে রবের কাছে বলবে, রব্বানা আর কখন যাব জানি না, তুমি কখন ডাকবে জানি না, তাই যাওয়ার আগে যেন বেনামাজি হয়ে যাই না, বিনা অজুতে যাই না, বিনা গোসলে যাই না। ও হাত তুলে বলবে, রব্বানা শরীফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আর বিশ্ববাসী শুনে রাখো, কোরআন তোমাকে সরিয়ে দিয়েছে। রাত যখন গভীর হবে, ও রাতের অন্ধকারে সেই দেয় যাবে, ফজরের নামাজের জামাতে যাবে, আর যাবার সময় দুটোকে ডাকতে ডাকতে যাবে, কুদরত রে আজ হেঁটে যাচ্ছি, কালকের কাঁধে যাব, আজকে নিজে পায়ে যাচ্ছি, কালকের পরের পায়ে যেতে হবে, আজ অজুটা আমি করেছি, কালকে অজু অন্যজন করে দেবে। কারণ কাঁধে চাপার আগে নিজে হেঁটে আগিয়ে চ, মনে হবে বান্দা এবার যাবে, মনে হচ্ছে ওকে দেখে আর পৃথিবীর কেউ নামাতে পারবে।
আপনাকে আমাকে দেখলে মনে হয় মাল যাবে, হ্যাঁ না না বলে? হ্যাঁ, ঈদের পরের দিন এমন দাড়ি এসেছে জিভ বুলুলে বোঝা যায় না মালের দাড়ি জীবনে উঠেছে না ওঠে না। হ্যাঁ বলো, এদিক দিয়ে টেনে হয় না, টেনে ধরে উল্টো দিকে টেনে দিয়েছে। বেলের চিন্তা করছে করে কি রে, হ্যাঁ ওজন সুজন মারছে। ছেড়ে দাও, কথা বলছে এখন, ছেড়ে দাও। হ্যাঁ মুশকিল যন্ত্রণা। কি বলে, আল মালু ওয়াল বানুনু ফিতনা, আল্লাহ রাসূল এই জন্যই বলেছেন। মেনে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহ ওয়ালা ভাইরা, বয়স্ক মা বসে আছে, মনে হয় বলেছে একবার লাগা দেখি কথা বলছে নাকি। মা তো মাই হয়, মা কি হয় জোরে বলে? বেহায়া। মা মানে কি জানে? বেহায়া। সব লজ্জা গায়ে মেখে নেবে, ছেলের গায়ে লাগতে, হ্যাঁ সব আঘাত সহ্য করে নেবে, ছেলের গায়ে লাগতে, সারা রাত জেগে বসে থাকবে তবু ছেলেকে জাগতে, সারা রাত কষ্ট পাবে তবু ছেলেকে কষ্ট পেতে দেবে না। এই হারামি তারপরও মাকে ভাত দেয় না। রাগ করো, আর আমার আনবেন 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 কি আছে কি এরকম হারাম করে দিয়ে রমজান মাসে রোজা রেখে বলে রব্বানা, ফেরেশতা বলছে তুই চিল্লা কিন্তু উপর থেকে কিছু নামবে না, কারণ মা ভাত পায় না। কি জীবনে যারা মা বাপকে ভাত দেয় না, ও হারাম করার জন্য ভাবে না যে আমাকে জান্নাতে দেবে, আশা নাই, আশা নাই। ও যদি মক্কায় বসে মরেও তো চান্স নাই, ও যদি মদিনাতেও মরে চান্স নাই। অনেকে মনে করে মদিনায় বললে বুঝি জান্নাত যাবে। কোন শালা বলেছে, কোন পাগলে বলেছে, বোকা কথা। মদিনাতে মরে কোনো লাভ নাই, মরার আগে যদি আল্লাহ রাজি না হয়। কে হুজুর কি বলছে বলেন না, জাতিকে বলে, এ বাবাজি, আল্লাহকে রাজি করে মরলে আপনি কাশমূলে মরার আগে জান্নাতি। কাকে রাজি করে? আল্লাহকে রাজি করা দরকার। কাকে রাজি করা? আল্লাহকে। আল্লাহ রাজি হবে কার হাত ধরলে? মার হাত ধরলে। কার হাত ধরলে? মার হাত ধরলে। জীবনে যতবার বোর কাছে অন্যায় স্বীকার করেছো, একবার মার কাছে করেছো কি? জি ও বাবা, খালি ম্যানেজ করছে কাকে? বউটাকে। কথা মা সব আসামি, বুঝতে পেরেছো? মুখ দেখলেই বোঝা যাবে জিনিস কি।
কিয়ামতের ময়দানে অপরাধীর অপরাধ জিজ্ঞাসা করা হবে না, তার চেহারা দেখে ফেরেশতা ধরে নেবে। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম। বিশ্বাস করবেন না, কোরআন যখন পড়তে বসি মনে হয়, আর যখন তাসবিহ তাকায় তখন আগাতে চায় না। কিয়ামতের ময়দানে অপরাধীকে জিজ্ঞাসা করবে না মাকে ভাত দিয়েছিস কিনা, বাপকে ভালোবেসেছিস কিনা, বিবির হক আদায় করেছিস কিনা, বল ভাই বোনের হক দিয়েছিস কিনা, জিজ্ঞাসা করবে না। তো চেহারা দেখে ধরে নেবে হারামি, এই কথা বলবি না, মুখ বন্ধ কর, মেয়েদের তোর সিল করে তোর একদম, কারণ তোর মুখ দেখে ধরে নেবে মাল তো কি মাল। সেজন্য মেরে মুক্তম দোস্ত আল্লাহ পাক বড় বহুবার রহম দিলে শব্দ বলেছে, ইয়া হাসাতান আলাল ইবাদ ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। বহুবার বলার পরে গিয়ে বলেছে আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা, কি মনে করে ছেড়ে দেব, ঠিক করে হিসাব। আল্লাহ পাক সত্যি হাবিবকে, হাবিব যদি তোমার কথা শুনে না মানে আর মুখটা ফিরিয়ে নেয় তো ছেড়ে দাও, বাকি আমি বুঝে নেব, আমি আমি বুঝে নেব। মনে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য এখন থেকে সোজা হই বোঝার চেষ্টা করে, রবকে রাজি করে গেলে রেহাই, তা না হলে শুলে ধোলাই, কিচ্ছু করার নাই বাবজি। কবর হয় নরম, আর তা না হলে ফুল গরম, শুধু গরম নয়, কিরম গরম বলো, যেটা বলো, একদম ফুল গরম। এই জন্য আপনারা কি চান, নরম না গরম? তাড়াতাড়ি বলে। হ্যাঁ, গরম, নরম, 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 নরম চান? তাহলে আপনি প্রথমে নরম হন, কবর নরম হয়ে যাবে, কবর নরম হয়ে যাবে।